আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj, খবর পড়ছি ওশান বিশ্বাস। জেলা রাজস্ব কমিটির এক মাসিক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জেলার খাস জমির সুষ্ঠু বন্দোবস্ত, আশ্রয়ণ প্রকল্প তত্ত্বাবধান, নদী দখলমুক্তকরণ, সরকারি স্থাপনা ও ভূ সম্পত্তি জবরদখল প্রতিরোধ সহ নানাবিধ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করা হয়। এ সময় জেলার সার্বিক ভূমি ব্যবস্থাপনা, জলাশয় ও পানি সম্পদের সুষ্ঠু ব্যবহার, রাজস্ব সংক্রান্ত যাবতীয় আবেদন, অভিযোগ ও মামলার দ্রুত নিষ্পত্তি সহ সংশ্লিষ্টদেরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। আশ্রয়ণ প্রকল্প বাস্তবায়নে জেলা টাস্কফোর্স কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় প্রকল্পের সঠিক তদারকি সহ প্রকল্পে বসবাসকারীদের আয়বর্ধক কাজে ঋণ সহায়তা প্রদান, মা ও শিশু স্বাস্থ্য ব্যবস্থা সঠিক তদারকি করা এবং তারা যাতে আয়বর্ধক কাজে আত্মনিয়োগ করতে পারে সেজন্য যথাযথ বিষয়গুলোকে আরও সক্রিয় করার জন্য সংশ্লিষ্টদের অনুরোধ জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা সিভিল সার্জন ডাক্তার আব্দুর রশিদ, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস ও অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে জেলা নদী রক্ষা কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জেলার দখলকৃত নদী উদ্ধারের পাশাপাশি নদী ভাঙন রোধ ও নদীর পানি প্রবাহ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে সংশ্লিষ্টদের অনুরোধ জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এর সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল ও জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী অভিজিৎ কুমার সাহা সহ নদী রক্ষা কমিটির সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। জেলা কৃষি ঋণ বিতরণ কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া ঋণ আদায়, সহজ শর্তে কৃষকদের মাঝে ঋণ বিতরণ বিষয়ে সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করা হয় এবং এ বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস ও বিভিন্ন ব্যাংকের প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গোপালগঞ্জে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, গ্রিন স্কুল ক্যাম্পেইন ও ক্লিন আপ কার্যক্রমের মধ্য দিয়ে তারুণ্যের উৎসবের আয়োজন করা হয়। জেলা পরিবেশ অধিদপ্তর সদর উপজেলার নীলফা বয়রা গ্রামের শহীদ গোলজার বালিকা উচ্চ বিদ্যালয় এই উৎসবের আয়োজন করে। এতে বিদ্যালয়ের দুই শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। এ সময় পরিবেশ অধিদপ্তরের জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মাহফুজুর রহমান ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক আফরোজা খানম বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। পরিবেশ অধিদপ্তরের জেলা কার্যালয়ের পরিদর্শক মনিরুজ্জামান শেখ সহ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, অভিভাবক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে চারতলা ব্যালকনি থেকে পড়ে রুহি হাওলাদার নামে এক বছরের শিশুর মৃত্যু হয়েছে। নিহত রুহি হাওলাদার মাদারীপুর জেলার রাজৈর উপজেলার খালিয়া এলাকার সোহেল হাওলাদারের মেয়ে। রুহি তার বাবা মায়ের সাথে গোপালগঞ্জ শহরের আলিয়া মাদ্রাসার পাশে ফুফুর বাড়িতে থাকত। পরিবার জানায়, গত মঙ্গলবার রাতে ফুফুর বাড়ির চারতলা ব্যালকনি থেকে পড়ে যায় রুহি। পরে তাকে উদ্ধার করে গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গতকাল দুপুরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।